আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে প্লট নিয়ে। 1250টি মুরগি আছে, মানে এক ভেজ। বয়স হচ্ছে আপনার 85 দিন। আর একদম ভ্যাকসিন জিরো বয়স থেকে একদম 90 দিন পর্যন্ত আর কি ভ্যাকসিন কমপ্লিট আছে। যারা যারা এই বেসটি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করেন।